আসসালামু আলাইকুম। আমাদের আজকে আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ছাদে আছি। এখন 8:30 বাজে। আজকে একটু আসতে দেরি হয়ে গেছিলো, যেহেতু ছেলে মেয়ে দুজন আজকে মানে মেয়ের পরীক্ষা শুরু, আর ছেলের তো 17 তারিখ থেকে শুরু হয়েছে, ও টেস্ট পরীক্ষা চলতেছে। তা সকালবেলা উঠে নাস্তা টাস্তা বানাইলাম, তো এই জন্য আজকে আসতে দেরি হয়ে গেছে, যেহেতু দুজনকে প্রিপারেশনের ব্যাপার ছিল। তারপরে একটু আগে আরবির পরীক্ষা ক্যান্সেল, আরবির আজকে পরীক্ষা হবে না। আইডিয়াল স্কুল, ভিকারুননিসা সবগুলোই রাত্রেবেলা নোটিশ দিয়ে দিছে, কিন্তু ওদের নোটিশটা আসতে একটু দেরি হলো। তা আজকের পরীক্ষা স্থগিত, আজকের পরীক্ষা পরবর্তীতে হবে, আবার কালকে থেকে যথারীতি পরীক্ষা চলবে। আজকে একটা মানে কঠিন একটা সাবজেক্ট ছিল অ্যাকাউন্টিং, হয়ে গেলে ভালো ছিল। এখন যাই হোক, কিছু তো করার নাই, প্রকৃতি আমাদের সাথে যা শুরু করছে, এখন বাঁচি না মরি না ভূমিকম্পে এই বাড়িঘরে চিপা পেড়ে মরতে হয়, আল্লাহ জানে। ছাদে আসছি কবুতরগুলোকে খাবার দাবার দিতে, তা আপনাদেরকেও দেখায়, অনেকদিন দেখা না হয় না আমার কবুতরের পরিস্থিতি কি। এখন অনেকগুলো কবুতর হয়ে গেছে, প্রায় 40টার মতো। আবার ঘুঘু আনছে, ঘুঘুর আওয়াজ রাত্রেবেলা শুনি, সকালবেলা ঘুম ভাঙে ঘুঘুর আওয়াজে, খুব ভালো লাগে, পরিবেশটা একটু অন্যরকম। আপনাদেরকেও দেখাই তাহলে। এই যে আমার কবুতর, এই যে এক জোড়া, এটা আমার খুব পছন্দের একটা কবুতর, আমি কিনে আনছি এটা। আর এই যে দুষ্ট কবুতরটা আপনাদেরকে দেখাইছিলাম মনে হয়, এই দুষ্ট কবুতরটা, এই যে এটা হলো মাদি আর এটা হলো নর। এই যে ডিম দিছে, পরশু দিন ডিম দিছে একটা। এই যে আমাদের আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, একটা ব্ল্যাক ডায়মন্ড তো বাচ্চা হয়েছে, বাচ্চা বড় হয়ে যেতেছে। এই যে আরেকটা, তারপরে নিচে একটা। এই যে বেইমান বাপ মা, বেইমান আর কি, বাপ মা ভাই বোন দুনিয়াতে সবাই বেইমান, কিছুই মনে রাখে না। এখানে আছে, আর বিদুষম করতেছে এই কবুতরটার সাথে। এখানে আছে 6 জোড়া কবুতর। তারপরে এই যে এখানে আছে এই যে আমাদের ব্ল্যাক ডায়মন্ড যেটা বাচ্চা হয়েছে, এই যে বাচ্চাটাকেও দেখা যায় না, এই যে বাচ্চা, একটা বাচ্চা ফুটে নাই, একটা বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে, ঘুমাইতে ওই যে তাকাই আছে। এই যে উনি একজন, ওনার জোড়া একজন।
তারপরে এই যে এখানে আছে ওনারা হাজব্যান্ড ওয়াইফ, ওনাদের বাচ্চা যে ডিম তা দিতেছে, ওনাদের বাচ্চা এখনো ফুটে নাই। এটা আমাদের একটা নতুন খাঁচা। এই যে উপরে একদম, এই যে এখানে দুইটা ঘুঘু, এই দুইটা ঘুঘু খুব সুন্দর করে ডাকে, ডাকগুলি খুব সুন্দর, দুষ্টামি করে। আর এখানে আছে চারটা ঘুঘু, এই যে এক জোড়া, এই যে আরেক জোড়া, এই যে সাদা হোয়াইট, এই যে আমার ব্রাউন কালারের কবুতর, এটা আমার খুব পছন্দের। এই যে আবার ওনারা, এই যে আবার হোয়াইট, এখানে উনি সিঙ্গেল আছে, ওনার জোড়া হয়ে যাবে। এখানে উনিও সিঙ্গেল আছে, ওনার জোড়া হয়ে যাবে। এটা একটা বড় খাঁচা, এটা আরবির আব্বা বানায় আনছে। এটার মধ্যে মানে 10 জোড়া, 1 2 3, মানে পাঁচটা পাঁচটা 10টা, অনেক বড়, মানে 10 জোড়া কবুতর রাখা যাবে। আর এইটা একটা ছোট খাঁচা, এখানে 3 জোড়া। এই যে এটাও আমার খুব পছন্দের একটা কবুতর। এই কবুতরগুলো একদম ময়ূরের মতো লাগে। এই যে একটা, আর এরা এখনো ছোট, অ্যাডাল্ট হয় নাই, মানে প্রায় 40টার মতো কবুতর আছে। এখন খাঁচা হলো এই একটা, এই বড় খাঁচাটা, তারপরে এগুলো তো আগের। আর এই যে আমার কবুতরের, আরবির বাবার শখের কবুতরের খামার। ঘুঘুগুলিকে খুব ভালো লাগে, ওরা এত সুন্দর করে ডাকে, দুষ্টামিও করে, যে ডাকতেছে। নিচে চলে আসছি, এখন 9টা বাজে। আয়াতের বোধহয় পরীক্ষা শুরু হয়ে গেছে। আরবি দিয়ে আসছে আয়াত্রে। নাস্তা খাইতে বসছি ছেলে আর আমি। আমি নাস্তা খেয়ে তারপর আমার কাজ করব। ছেলে আবার কালকে পরীক্ষা নাই, পরশু দিন আবার পরীক্ষা আছে বাংলা সেকেন্ড পেপার, ওটার জন্য আবার প্রিপারেশন শুরু করবে। একটা নাস্তা বানাচ্ছি, ভাজি, ডিম সিদ্ধ, রুটি। ভাজি করছি আলু, ফুলকপি, সিম, গাজর এগুলি দিয়ে। শীতকালের এই সবজি দিয়ে ভাজি মজাই তো লাগে। পাউরুটি খেতে খেতে মুখ একেবারে ইয়ে হয়ে গেছে।
না, ওর পরীক্ষা স্থগিত।
স্থগিত? ও আজ গেছে না, আমি দেখলাম কই আজ গেছে না ও গেছে
আইডিয়া না, আজ গেছে ওর পরীক্ষা স্থগিত। রাত্রে ঢুকানো আছে আইডিয়াল, এগুলি রাত্রেই নোটিশ দিছে, আর ওদের নোটিশ হচ্ছে সকালে।
কি লিখা পরীক্ষা বন্ধ
ভূমিকম্প। তুমি তো দেখো নাই, ওই যে ঢাকা ইউনিভার্সিটি বন্ধ দিয়ে দিছে।
না কালকে তো না, কালকে রাত্রে ভূমিকম্প হয়েছে তো, আবার একটু ই করে কাঁপা দিছে।
না, রাত্রে হয় নাই, সকালে হয়েছে।
হ্যাঁ
সকাল ইয়া সন্ধ্যার সময়।
হ্যাঁ, সন্ধ্যার সময় দিকে।
সন্ধ্যার সময় দুই জায়গায় হয়েছে, একটা হচ্ছে বাড্ডা আর একটা হচ্ছে নরসিংদী।
আজকে পরশু বড় ভূমিকম্প হয়েছিল, ভালো হয়েছে।
ও যে এডি আনছো বাচ্চা
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা।
না, আজকে রুটি বানাই নাই, বাজি বুজি করি না, পাউরুটি আনতে যেতেছে।
কি বল, নাস্তা খাও না, বল।
হ্যাঁ, ই করে খাও।
এই আসো তো রুটি, এই একটা প্লেট নিয়ে যাও।
রুটি পাউরুটি দিয়ে লয়ে গেছে, রুটি বানাই না, ভালো লাগে না। পেঁপে বাজি করবো করে আর করি নাই।
আরবি প্লেট আনো।
কালকে হইলো বাজি দিয়া পাউরুটি দিয়ে খাইছি।
এটা না, স্টিলের প্লেট আনো। আয়তের হইতেছে পরীক্ষা, আরবির নোটিশ হয়েছে যে 8টার দিকে।
তো কালকে সকালে গাজীপুর দিক দিয়ে হয়েছে একবার।
হুম, এই যে তুমি এদিক যাও, চাচির এদিক বসতে যাও,
ওই যে বড় ভূমিকম্প ওই পরীক্ষা আজকে হয়েছে।
না, আমি ওষুধ
এদিক তুমি ওই ওই চেয়ারে বসো। এই যে রুটি আছে তো, রুটি বেশি।
আর খাইব না রে।
এই যে রুটি। আয়তে এক ফোঁটা বাজি খায়। ভাবি
গ্যাস হলো, আমি ফ্যান ফ্যান বন্ধ কইরা খাতা গায়ে দিয়া
তুই খাও। বউ বউ বউ, আবার সিদ্ধ করবো।
তোমার না, আমি খাম না, যা।
তুমি তুমি কেন খাবে না? তুই খাও না, তুমি বসো। আবার সিদ্ধ করবো না, আমি আয়তেরটা সিদ্ধ করিনি, কারণ একটু ডিম ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
না, ভালো লাগে না। ওই যে তোমার মধ্যে খাইতে চাইলাম দু এক সময়ের মধ্যে গরম কইরা দিতাম, পানির ভিতরে গরম করে দিয়ে।
হ্যাঁ, আমাকে আয়তেরটা পরে সিদ্ধ করবো। বসো বসো। বউ আয়াত এক ফোঁটা, আর এত বাজি খাবে না, বাজি খুব কম খায়।
না, হ্যাঁ, গলা শুনলাম কি রে, হ্যাঁ গলা শুনে যা পরীক্ষার হলে থাকার কথা এতক্ষণ।
একটা সন্ধ্যাবেলা একটু চিকেন বন বানালাম, বাচ্চারা খাবে। আজকে দুপুরে তেমন কিছু রান্না করি নেই, আর কিছুই রান্না করি নাই তেমন কিছু কি। এই যে খিচুড়ি, এটা মিলাদের খিচুড়ি, এ আরবির বাবার বন্ধু এক পাতিল খিচুড়ি পাঠিয়ে দিয়েছিল, এগুলিই খাইছি। এখন দেখি হালকা পাতলা কিছু রান্না করব। আরবির আব্বা আসার সময় লাউ শাক নিয়ে আসছিল, লাউ শাক বেছে রাখলাম, তারপরে ধনিয়া পাতা বেছে রাখলাম।
সকালের জন্য এই যে পাউরুটি, কালকে নাস্তা বানাবো না, কালকে পাউরুটি খাবো। এই যে চিকেন বানগুলি কেমন হয়েছে সবাই জানাবেন। তা আজকে আর ভিডিও বেশি বড় করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।